হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি একটা শোরুমে। শোরুমে মোটরসাইকেল সার্ভিসিং এবং মোবিল চেঞ্জ করা দেখাবো। প্রার মোটরসে চলে আসছি, টিভিএস মোটরস, যেখানে টিভিএস এর বাইক পাওয়া যায় এবং ডান পাশে বাজাজ কোম্পানির বাইক পাওয়া যাবে। আমি শোরুমের ভিতরে ঢুকছি আপনাদের সার্ভিসিংগুলো দেখানোর জন্য। এখানে অনেক ধরনের বাইক আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা প্র্যাকটিক্যালি দেখব। চলে আসছি আমি আজকে মোটর সার্ভিসিং সেন্টারে। আমার ছোট ভাই কামাল মোটর সাইকেলটা হাইড্রোলিক জ্যাকের উপর উঠাচ্ছে। হাইড্রোলিক র্যাম্পে ওঠার পর যে সাইড কভার খোলা হচ্ছে এবং ইঞ্জিন সিটটা এবং গাড়ির সিটটা খোলার কৌশলটা দেখছেন। পাশে সাইড কভারটা খোলার সিস্টেমটা দেখেন, স্ক্রুড্রাইভার ধরার কৌশল। বাম পাশে সাইড কভার খুলে নিচ্ছে। তেলের লাইনটা অফ করে তেলের পাইপটা খোলা হচ্ছে, পাইপটা খুলে নিচ্ছে, টাঙ্কিটা আমরা অফ করতে পারি। নম্বরের দিয়ে ফুয়েল ট্যাঙ্কের নাটটা খোলা হচ্ছে এবং কালেকশনটা খুলে নিল, যেটা ফুয়েল মিটারে কালেকশন দেওয়া ছিল। ফুয়েল ট্যাঙ্কটা অফ করে ফুয়েল ট্যাঙ্কের বাইপাস এয়ার লাইনটা বের করে ফুয়েল ট্যাঙ্কটা আলতোভাবে রেখে দিছে। এয়ার গান দিয়ে হাওয়ার প্রেশার দেওয়া হবে। হাইড্রোলিক জ্যাক দিয়ে কিভাবে গাড়িটা আপ করা হচ্ছে, হাইড্রোলিক জ্যাক দিয়ে গাড়িটা হাইড্রোলিক প্রেশার দিয়ে হাইড্রোলিক জ্যাকটা আপ করে নেওয়া হলো। এই বাইকটা কিন্তু ডিভাইস লাগানো আছে, এই যে ডিভাইস দেওয়া আছে, আপনারা চাইলে ডিভাইসটা লাগাইতে পারেন আপনার মোটর সাইকেলের সেফটির জন্য, নিরাপত্তার জন্য। স্ক্রুটা খুলে নেওয়া হচ্ছে ব্রেক প্যাডটা আউট করার জন্য। আমরা ব্রেক শু চেঞ্জ করা দেখবো, একটু দেখতে থাকি আমরা কিভাবে ব্রেক শু চেঞ্জ করতে হয়। এই যে ব্রেক শু গুলো খুলে গিয়েছে, ব্রেক হাতাটা খুলতেছি, যেটা ব্রেক শুকে যেটা ব্রেক শুকে আটকে রাখে এবং গাড়ির শক্তিটা এখানেই সংযুক্ত হয়। এটা শীষ পেপার দিয়ে একটু ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে যাতে এখানে স্মুথলি খেলতে পারে বা ফ্রি থাকে, এই জন্য ময়লাগুলো শীষ পেপার দিয়ে ঘষে নিলাম। গ্রিস নিয়ে আসা হয়েছে, এখানে গ্রিস মাখানো হবে যাতে এখানে সফট হয়, নরম হয় এবং খুব পিচ্ছল থাকে। একেবারেই ভিতরে গ্রিস করা হচ্ছে, খুব সুন্দরভাবে গ্রিসটা পুশ করতেছে।
বড় একটা রিং দিয়ে জায়গাটার পিস্টনটা বেরিয়ে গেছিল, পিস্টনটা নিচের দিকে দাবিয়ে নিচ্ছে যাতে ব্রেক শুটা লাগাইতে অসুবিধা হয়। সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবে যেন পিস্টনটা বাইরে বের হয়ে না যায়। যদি বাইরে বের হয়ে যায় তাহলে অবশ্যই আপনার ব্রেক ফ্লুইড বেরিয়ে যাবে, ভিতরে হাওয়া ঢুকে যাবে, সেই ক্ষেত্রে ব্রেকটা অনেকটা অকেজোর মতো কাজ করবে। যেখানে গ্রিস করা হয়েছিল দেখেন যেখানে ব্রেক হাতাটা লাগানো হচ্ছে, এই তো আমাদের ব্রেক হাতা লাগিয়ে সামনে পিছনে টান দিয়ে এটা ফ্রি করে নেওয়া হলো। এখন আমাদের হাতাটা ফ্রি হয়ে গেছে। আমরা এক সেট নতুন ব্রেক শু নিয়ে আসছি। দেখেন যে ব্রেক শু প্যাকেট থেকে খোলা হচ্ছে। হ্যাঁ, একেবারে অরিজিনাল ব্রেক শু। আপনারা অরিজিনাল ব্রেক শুটা এইভাবে চিনে নেবেন, শোরুম থেকে সংগ্রহ করতে পারেন বা লোকাল দোকান থেকে হয়তো পেতে পারেন, কিন্তু এই প্যাকেটের গায়ে এই চিহ্নগুলো অবশ্যই দেখে রাখবেন। দেখেন এই যে ব্রেক শু সেম, পুরাতন এবং নতুন সেম ব্রেক শু আমরা এখন সংযোগ করব। আমার ছোট ভাই কামাল খুব ভালো। এই যে ব্রেক শু সংযোগ করার পদ্ধতি, প্রথমে একটা আমরা ব্রেক প্যাড বসাইছি নিচে, তারপর উপরে আমরা আরেকটা ব্রেক প্যাড বসাইয়া অ্যাডজাস্টিং স্ক্রুগুলো লাগিয়ে নেব, যে স্ক্রুর মাধ্যমে ব্রেক শুগুলো অ্যাডজাস্ট থাকে। এলকি রেঞ্চের সাহায্যে অ্যাডজাস্ট স্ক্রুগুলো আমরা টাইট করে নিচ্ছি। তবে কোনোভাবেই একটু লক্ষ্য রাখবেন যে এলকি রেঞ্চ যেন কোনোভাবে স্লিপ না করে। যদি স্লিপ করে তাহলে অবশ্যই আপনার নাট নাটটা আঘাত পাবে এবং মার খাবে। এই জন্য দেখেন কত সূক্ষ্ম সুন্দরভাবে উনি যন্ত্র ইউজ করতেছে। ব্রেক প্যাডের ভিতরে স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিয়ে পিস্টনগুলো ভালো করে ভিতরে বসাইয়ে নেওয়া হলো। এখন হাইড্রোলিক ব্রেকের রিজার্ভ ট্যাঙ্কটা খোলা হচ্ছে ব্রেক অয়েলটা চেক করার জন্য। ব্রেক অয়েল চেক করে নিয়েছি এবং ভিতরে কিছু ওভার হাওয়া ঢুকে গিয়েছিল, সেই হাওয়াটা আমরা রিলিজ করে নিলাম যাতে ব্রেক প্যাডটা ফাঁকা হয়। এখন ব্রেক শু আমাদের লাগানো কমপ্লিট। ব্রেক শু ডিস্কের সাথে সংযোগ করতেছি। ডিস্কের সাথে সংযোগ করার জন্য সংযোগ দুটো স্ক্রু আছে যেটা ব্রেক হাতার সাথে সম্পৃক্ত থাকে। এল হ্যান্ডেল দিয়ে খুব সূক্ষ্মভাবে চাপ দেওয়া হয়েছে। এখন ব্রেকটা চেক করার জন্য আমরা ব্রেক লিভারটা পুশ করলাম এবং চাকাটা ঘুরিয়ে ব্রেক লিভার পুশ করে আমরা ব্রেকটা চেক করে নিলাম। ব্রেক অয়েলের লেভেলটাও আমরা দেখে নিলাম, ব্রেক অয়েল ঠিক আছে, তার মানে ব্রেক হবে। এ পর্যায়ে হাইড্রোলিক জ্যাকটা আপ করে আমরা লক করে নিব কাজের সুবিধার জন্য। প্লাকের হাই টেনশন লিডটা খোলা হয়েছে। স্পার্ক প্লাগ খোলার কৌশল দেখেন যন্ত্রগুলো কিভাবে ধরা হয়।
অবশ্যই সার্ভিসিংয়ের সময় স্পার্ক প্লাগ খুলতে হবে এবং স্পার্ক প্লাগটা পরিষ্কার করতে হবে। প্লাগ প্লাগ টেস্টার দিয়ে দেখেন যে স্পার্ক প্লাগ পরিষ্কার করা হচ্ছে বা স্পার্ক ক্লিনার মেশিন দিয়ে স্পার্ক প্লাগটা ক্লিন করা হচ্ছে। দেখেন হাওয়ার প্রেশারের মাধ্যমে স্পার্ক প্লাগ ক্লিন হয়ে গেছে। এখন আমরা সংযোগ করব। স্পার্ক হাওয়া দিতে হবে যাতে স্পার্ক প্লাগ পরিষ্কার হয়। স্পার্ক প্লাগটা লাগাচ্ছে,
দুইটা একটা নিয়ে যায়।
তবে লাগানোর সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ স্পার্ক প্লাগের থ্রেডগুলো বা প্যাচগুলো খুব সূক্ষ্ম। যদি একটু লাগাইতে এদিক সেদিক হয়ে যায় তাহলে স্পার্ক প্লাগটা মার খাবে বা আঘাত পাবে। এই জন্য খুব সূক্ষ্ম হাতে, খুব নরম হাতে স্পার্ক প্লাগ লাগাইতে হয়। হাতে ফুল টাইট দেওয়ার পর আমরা স্ক্রুড্রাইভার নিয়ে প্লাগ রেঞ্চে হোল দিয়ে দিয়ে আমরা টাইট করে নেব। এখন হাই টেনশন লিডটা আমরা লাগিয়ে দিচ্ছি। এয়ার ফিল্টার পরিষ্কার করার পদ্ধতি দেখেন, প্রত্যেকটা আমাদের বিশেষ করে আমার টিভিএস মোটরসাইকেলের বাম পাশে এয়ার ফিল্টার এয়ার ফিল্টার স্থাপন করা আছে। আমরা এয়ার ফিল্টারটা খুলবো এবং এয়ার ফিল্টার পরিষ্কার করার পদ্ধতিটা দেখে নিব। এয়ার ফিল্টার ক্যাসিংটা আমরা খুলে নিচ্ছি। এখন এই যে ফিল্টারটা বের করে নিলাম, ফিল্টারটার অবস্থা দেখে নিব। প্রাইমারি ফিল্টারটার ভিতরের সাইড অনেক ময়লা হয়ে গেছে, প্রথমে আমরা ঝাঁকি দিয়ে নিলাম। তারপর ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েল বের করে আমাদের এয়ার ফিল্টারটা ভিজিয়ে নিব। অবশ্যই বোতলে তেল দিয়ে এটা পরিষ্কার করতে হয়, যেহেতু কাছে বোতল নেই সেই জন্য ফুয়েল ট্যাঙ্ক থেকে আমরা ফুয়েল বের করছি। পেট্রোল দিয়ে এটা ভিজিয়ে দিতে হবে, কারণ পেট্রোল অতি ক্ষমতাশালী একটা অয়েল। এভাবে চিপ দিতে হবে ডলা দিয়ে। দেখেন প্রচণ্ড ময়লা বেরোচ্ছে। আপনার এয়ার ফিল্টারটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। ইঞ্জিনের পারফেক্ট মাইলেজ পাওয়ার জন্য, ইঞ্জিনের ভালো মাইলেজ পাওয়ার জন্য এয়ার ফিল্টার পরিষ্কার রাখতে হবে। আমরা প্রথমে একবার ভিজিয়ে এর ময়লাগুলো ফেলে নিলাম, দ্বিতীয়বার আরেকবার আমরা ভিজিয়ে ভিজানোর পর ভালো করে ডলে ঘষে স্পঞ্জ, এটা হলো স্পঞ্জ ফোম, স্পঞ্জ ফোম থেকে আমরা পরিপূর্ণ ময়লাগুলো বের করে নিয়েছি। এখন এর ভিতরে অবশিষ্ট ময়লা বা পেট্রোলগুলা দূর করার জন্য আমরা ইয়ার গান ব্যবহার, আমরা একটু নতুন মোবিল এয়ার ফিল্টারের গায়ে মাখিয়ে দিব এয়ার ফিল্টারটা ভালো রাখার জন্য, এবং এয়ার ফিল্টারের আউটসাইডের ময়লাটা যেন এই মোবিলগুলা কেচে ধরে রাখতে পারে, ইঞ্জিনের ভিতরে যেন না ঢোকে। এই জন্য আমার কামাল ভাই এটার ভিতরে কিছু নতুন মোবিল মিক্সার করে নিছে। এখন এই প্রাইমারি ফিল্টারটা সংযোগ করছে সেকেন্ডারি ফিল্টারের ভিতর। ভালো করে লাগানোর পর কেসিংয়ের ভিতর ফিল্টারটা সংযোগ করে নিল। সাইড কভারটা অবশ্যই ভালো করে পরিষ্কার করে একেবারে অ্যাডজাস্ট দেখে লাগিয়ে নিব।
স্টার স্ক্রুড্রাইভার দিয়ে চারটা স্ক্রু আগে ধরিয়ে নিব, সমানভাবে অ্যাডজাস্ট করে নিব, পরে আমরা ফাইনাল টাইট দিব। ব্রেক লিভারটা লক স্ক্রুটা লক দেওয়া হচ্ছে হচ্ছে হ্যাঁ, আমরা চেন স্প্রকেটারের সাইড কভারটা খুলতেছি, কারণ চেনের অবস্থা এবং পিননের অবস্থাটা দেখতে হবে। সাইড কভারটা আউট করা হচ্ছে। স্পোকেনে অনেকগুলা কাঁচরা বা ময়লা জমে যায়, যেটা মাঝে মধ্যে পরিষ্কার করে নিতে হয়, না হলে চেন আপনার এই ময়লার কারণে ক্ষয় হয়ে যাবে, বাদ হয়ে যাবে। ময়লাগুলা সুন্দর করে স্ক্রুড্রাইভার দিয়ে কাঁচিয়ে বের করা হচ্ছে। দেখেন আমরা তেল স্প্রে করতেছি ময়লাগুলা নরম করার জন্য, ময়লাগুলা হালকা করার জন্য। মোটামুটি আমাদের ময়লা নরম হয়ে গেছে। আমরা ইয়ার গানের এয়ার প্রেসার দিয়ে ময়লাগুলা বের করে নিব। দূরে সরে আসি, কারণ ময়লা বেরোচ্ছে, হাওয়ার প্রেসারে ময়লাগুলা গায়ে আসছে, এই জন্য একটু দূরে সরে আসছে। চেন স্পোকেরে বা চেনের মধ্যে গ্রিস করার পদ্ধতিটা দেখেন, মোবিল গান দিয়ে এভাবে মোবিল স্প্রে করা হয় যাতে চেনের মধ্যে মোবিলটা সমৃদ্ধ থাকে, চেনটা স্মুথলি থাকে, ফ্রি থাকে। সাইড কভারটা লাগানোর পর আমরা স্ক্রুগুলো আস্তে করে সুন্দর করে লাগাবো। গিয়ার লিভারটা এখন লাগাচ্ছি। গিয়ার লিভার লক নাটটাও আমরা এখানে সুন্দর করে লাগাই দিব। তবে খেয়াল রাখতে হবে যে লক নাটটা লাগানো আছে কিনা। যদি লাগানো না থাকে বা লুজ থাকে, যে কোনো সময় রানিং অবস্থায় এটা খুলে যেতে পারে, এই জন্য অবশ্যই এর মধ্যে একটু কেয়ারফুল থাকতে হবে। দশ নম্বর একটা ডালি দিয়ে এটা ফুললি টাইট করে নিচ্ছি। চেনটা টাইট করা হবে। আমার গাড়ির চেনটা লুজ হয়ে গেছিলো, সেক্ষেত্রে আমরা হাইড্রোলিক জ্যাকটা আরও আপ করে নিলাম। চেন টাইট দেওয়ার সময় অবশ্যই আমরা সাইডের এভাবে যন্ত্রগুলা রিংটা লাগিয়ে চেন স্পোকেনের মেন নাটটা আমরা লুজ দিব। বাম সাইডেও আমরা অ্যাডজাস্টিং স্ক্রুটা লুজ দিব। এখন এই যে চেনের দশ নম্বর অ্যাডজাস্টিং নাটটা আমরা টাইট দিব, কারণ চেনটা ক্ষয় হয়ে গেছে, একটু লুজ হয়ে গেছে। চেন লুজ হয়ে গেলে বা ক্ষয় হয়ে গেলে অনেকটা শব্দ হয়। চেনটা কতটুকু টাইট হয়েছে সেটা চেক করার জন্য আমরা ঘুরিয়ে দেখবো এবং চেনটা হাত দিয়ে আপ ডাউন করে দেখে নিব যে কতটুকু লুজ আছে এবং কতটুকু টাইট আছে।
আমরা চাকা ঘোরাবো এবং চেনটা এভাবে আপ ডাউন করে দেখে নিব যে আমাদের চেন পরিপূর্ণ পারফেক্ট আছে নাকি। বেশি লুজ হয়ে গেলেও সমস্যা হবে, বেশি টাইট হয়ে গেলেও সমস্যা হবে। যখন মনে হবে পারফেক্ট আছে তখন এইভাবে চেন স্পোকেনের অ্যাডজাস্টিং নাটটা খুব মজবুত এবং শক্তভাবে টাইট দেবো। চাকার মেন নাটটা আমরা ফাইনালি টাইট দিব এইভাবে। আমরা চাকাটা একটা রাউন্ড ঘুরিয়ে দিয়ে ব্রেক পেডেলটা আটকা চাপ মারে ধরবো যাতে চাকাটা অ্যাডজাস্ট ঠিক থাকে। তারপর চাকার মেন নাটটা আমরা ফুললি টাইট দিব। বাম পাশে একটা স্ক্রুড্রাইভার দেখেন পুশ করে নিচ্ছে যাতে বামের থেকে নাটটা না ঘুরে। যন্ত্রগুলা ধরার নিয়ম দেখেন, যেহেতু অনেক বড় নাট, বড় রেঞ্জ, এটা ধরার কৌশলটা অন্যরকম। আমাদের চেন স্পোকার বা চেন সেট ফাইনালি অ্যাডজাস্ট হয়ে গেছে। আমরা ব্যাটারি পানিগুলো চেক করব। দেখেন ব্যাটারি পানিগুলা দেখা যাচ্ছে, ওই যে লেভেল দেখা যাচ্ছে, তার মানে ব্যাটারি পানি ঠিক আছে। আপার লেভেল পর্যন্ত ব্যাটারি পানি দেখতে হবে। তারপর এয়ার পাম্প দিয়ে বা হাওয়ার মেশিন দিয়ে পুরো গাড়িটা হাওয়া দিয়ে পরিষ্কার করে নেব, কারণ আমরা জানি লোহার শত্রু ধুলা ময়লা, সেই ধুলা ময়লাগুলো দূর করার জন্য এয়ার গান ব্যবহার করতে হয়। তারপর আমরা ফুয়েল ট্যাঙ্কটা লাগিয়ে নিব। এয়ার পাইপটা অবশ্যই সঠিক জায়গায় পুশ করাবো এবং ফুয়েল ট্যাঙ্কটা খুব সুন্দরভাবে স্থাপন করব। এয়ার প্রেশার মিটারের সকেটটা আমরা লাগিয়ে নিছি। এখন এয়ার ট্যাঙ্কের স্ক্রুটা আমরা লাগাবো। ফুললি আমরা নাটটা টাইট করে নিলাম। সাইড কভারটা আমরা পরিষ্কার করে দিব। সাইড কভারটা লাগানোর আগে আমরা আবারও বলি যে ইঞ্জিনের প্রধান শত্রু হলো ধুলাবালা। ধুলাবালি ইঞ্জিনে যত বেশি থাকবে ইঞ্জিনটা তত তাড়াতাড়ি বেশি খারাপ হয়ে যাবে। সাইড কভারটা আমরা সুন্দর করে স্থাপন করে স্ক্রুড্রাইভারটা লাগাবো। স্ক্রুড্রাইভার দিয়ে আমাদের স্ক্রুটা লাগানো কমপ্লিট। আমরা ডান পাশের সাইড কভারটাও লাগাবো। পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, পরিপূর্ণ ভিডিও। এখানে আমরা গ্রিস ইউজ করব, কারণ সিটের লকের মধ্যে যাতে সিটটা খোলার সময় খুব খুব স্মুথলি খোলা যায় এবং স্মুথলি লাগানো যায়।
আউটসাইড আমাদের দেখা শেষ, আমরা সিটটা লাগিয়ে নিলাম। সিটের সামনের লকটা পুশ করে পিছনে চাপ দিয়ে লকটা লাগাই নিতে হবে। ওকে ভিউয়ার্স, আমাদের মোটরসাইকেল সার্ভিসিং এখানেই শেষ। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।